কত টাকা থাকলে কুরবানি দিতে হবে আকিকা না দেয়া থাকলে কুরবানি দিতে পারবে কিনা ঋণ থাকলে কুরবানি দেয়া যাবে তিনটির উত্তর যদি দিতে প্রথমত কথা হচ্ছে আকিকা না দেয়া থাকলে কুরবানি যাবে আকিকার কুরবানি দুইটা হচ্ছে আলাদাই বাদার একটা আরেকটার সাথে কোনো সম্পর্ক নাই যে ব্যক্তি আকিকা দেয়া হয় নাই সে চাইলে অবশ্যই কুরবানি দিতে পারবে কারণ আকিকা আপনার দেয়া হয় নাই আপনি যদি এখন আকিকা দেন তো কুরবানি দিবেন কখন কিন্তু আপনার কুরবানি যদি আপনি এখন দেন চাইলে কিন্তু আকিকে আপনি পরে দিতে পারবেন সুতরাং আকিকে আর কুরবানি দুইটা আলাদাই বাজার একটা আরেকটার সাথে কোনো সম্পর্ক নাই আপনি এখন কুরবানি দেন আকিকা চাইলে পরেও দিতে পারবেন আশা করি বুঝতে পেরেছেন তারপরের প্রশ্ন হচ্ছে কত টাকা থাকলে কুরবানি দিতে হবে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে আপনাকে কুরবানি দিতে হবে নিঃসাব পরিমাণ সম্পদের মালিক মানে কি ওই যে যত টাকা হলে জাকাত দিতে হয় জাকাত দিতে হয় ঠিক তদ্রুপ যত টাকা ওইটা হচ্ছে নিসাব নিসাব পরিমাণ পরিমাণ সম্পদ সম্পদ বর্তমান আমরা যেটা জানি সাড়ে সাত স্বর্ণ বা সাড়ে বাউন্নতলা রূপা ওইটা হচ্ছে নিসাব পরিমাণ সম্পদ এই নিসাব পরিমাণ সম্পদের বর্তমান বাজার মূল্য আপনি এখনই গুগলে সার্চ করে আপনি চাইলে লিখতে পারেন হয়তো চলে আসবে বর্তমান বাজার মূল্য হয়তো স্বর্ণের দাম যেহেতু বেশি আপনি রুপার দাম যেহেতু কম সাড়ে বাউন্ন তোলা রুপার দাম আপনি লিখলে হয়তো পেয়ে যাবেন এজন্য আপনার পরিবার অর্থাৎ পরিবারের জীবিকা নির্বাহ কিংবা আপনার খরচ সব জীবিকা নির্বাহের পর আপনার যে অংশটা থাকবে ওইটা যদি নিসাব পরিমাণ সম্পদ আপনি হয় আপনার জাকাত দেওয়ার মতো আপনি উপযুক্ত হন সাড়ে বাউন্ন তোলা রুপার মতো অর্থাৎ রুপার মালিক হন আপনি রুপার সমপরিমাণ মালিক হন টাকার মালিক হন তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব অনেক আলেমরা বলেছেন কুরবানি দেওয়া ওয়াজিব অনেকে বলেছেন কুরবানি দেওয়া সন্ন্যতে মোয়াক্কাদা সুতরাং আপনি ওই নিসাব পরিমাণ সম্পদের মালিক হলি আপনার উপর কুরবানি ওয়াজিব কিংবা সন্ন্যতে মোয়াক্কাদা হবে আশা করি বুঝতে পেরেছেন এছাড়া কুরবানি আবশ্যক হওয়ার জন্য আরো কিছু শর্ত রয়েছে অবশ্যই আপনাকে প্রাপ্ত হতে হবে এমনকি আপনি সুস্থ জ্ঞান সম্পন্ন হতে হবে পাগল অচেতন এগুলোর উপর তো কুরবানি ওয়াজিব নয় এমনকি আপনাকে অবশ্যই মুসলিম হতে হবে কুরবানি যাবে কিনা এটা অনেকেরই প্রশ্ন ঋণ থাকলে কুরবানি দেওয়া যাবে কিনা প্রিয় ভাই আমার খুব সুন্দর করে ভালোভাবে সংক্ষিপ্ত করে বোঝেন ঋণ থাকলে কুরবানি দেওয়া যাবে কিনা আপনার এমন ঋণ যে ঋণটা আপনার মনে হচ্ছে যে আপনার চাকরি যেই চাকরি করেন আপনি এই চাকরির আপনার জীবিকা নির্বাহের পর আপনার খরচ সবকিছুর পর আপনার যেই চাকরির অবশিষ্ট অংশ টাকা দিয়ে আপনার ঋণটা পরিশোধ করা যায় এমন যদি হয় যে পরবর্তীতে আপনি ঋণ পরিশোধ করার মতো আপনার সামর্থ্য আছে এমন যদি হয় তাহলে আপনি ঋণ করেও কোরবানি দিতে পারবেন কোনো সমস্যা নাই আর যদি আপনার সামর্থ্য না থাকে ঋণ পরিশোধ করার মতো পরবর্তীতে সামর্থ্য না থাকে এবিলিটি না থাকে কোনো সোর্স না থাকে ঋণ করে কুরবানি না দেয়াই উচিত তবে আপনার ঋণ পরিশ অর্থাৎ ঋণ পরিশোধ করার মতো পরবর্তীতে কোন অ্যাবিলিটি যদি থাকে কিংবা কোনো সোর্স থাকে তাহলে আপনি ঋণ করেও কুরবানি নিতে পারবেন এতে কোনো সমস্যা নেই আশা করি তিনটি প্রশ্ন খুব সহজেই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ